যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন কেন? উদ্দেশ্য ছাড়া যদি কেউ কোনো কাজ যদি করে, তাহলে মানুষ তাকে পাগল বলে। পাগল নয়? পাগল। আচ্ছা, আপনি যে এখানে বসে আছেন, আচ্ছা, আপনি কি এমনিতে আছেন না কোন একটা উদ্দেশ্য আছে? উদ্দেশ্য আছে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে এবাদুল্লাহ ইসলাহির বক্তব্য শুনবো, আরেকজন বক্তা ছিলেন, কি নাম ভুলে যাচ্ছি, ওনার বক্তব্য শুনবো, মমতাজুল ইসলাম আসছেন, ওনার বক্তব্য শুনবো, সাথে সাথে আমি কিছু জ্ঞান অর্জন করব, সাথে সাথে আমি আল্লাহর দরবারে কিছু নেকির আশা করছি, আমি কিছু নেকিও পাবো, এই তো উদ্দেশ্য। হ্যাঁ, আমি এখানে এলাম, এক গ্লাস পানির আমার প্রয়োজন, আমাকে পানিটা কোনো একজন দিল, আমাকে যে সে পানিটা দিল তার পিছনে একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? না, মাওলানা মমতাজুল সাহেব কলকাতা থেকে এসেছেন, যদি এক গ্লাস পানি যদি পান করানো যায়, অন্তত পক্ষে আমি দুটো নেকি পাবো, এই উদ্দেশ্যটাও আছে। কিন্তু পৃথিবীতে উদ্দেশ্য ছাড়া একজন মানুষ শুধুমাত্র কাজ করে, তার নাম পাগল। পাগলের কোনো উদ্দেশ্য থাকে না। এবার আপনাদেরকে বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, পাঠিয়েছেন না? পাঠানোর উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। শুধুমাত্র জিন এবং মানুষের পৃথিবীতে সৃষ্টির উদ্দেশ্য একটাই, তারা শুধুমাত্র আমার গোলামি করবে, আমার দাসত্ব করবে, এই কারণে পৃথিবীতে পাঠানো হয়েছে। আরো কিছু কারণ আছে। কারণ হচ্ছে এই, আল্লাহ তাআলা বলছে, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমাদের পাঠানোর উদ্দেশ্য হলো যে তোমাদেরকে পরীক্ষা করা হবে যে তোমাদের ভিতরে উত্তম আমল কে করেছ। এই পরীক্ষাটার জন্য তোমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে। এখানে দুটি মাত্র কথা। আসলে আমি বক্তব্য আজকে রাখছি ঠিক, কিন্তু আমার বলতে যেন ইতস্ত বোধ করছি আমি, যে আমার ভাষা মানজুর যে ভাষায় ঘোষণা করলো, আমার শুনেই ভয় লাগছে যে আমি কি বলবো এরা বুঝতে পারবে কিনা। ও যে ভাষাতে বললো মাইকে, তাতে করে আমার ভয় হচ্ছে যে আমি যা বলছি বুঝতে পারবে তো, অসুবিধা হচ্ছে না তো? না, আলহামদুলিল্লাহ, তাহলে সমস্যা নেই।
তা যে কথা বলছি সেটা হচ্ছে এই দুটি মাত্র জিনিস, এক হচ্ছে পরীক্ষা আর এক হচ্ছে ভালো কাজ। এবার আপনাকে বলছি যে পরীক্ষা কখনোই পৃথিবীতে এক রকমের হয় না, হয় হয় না। দেখবেন ক্লাস মাধ্যমিকের যে কোশ্চেন হয়, নিশ্চয় উচ্চ মাধ্যমিকের সেই কোশ্চেন হয় না, হয় হয় না। পরীক্ষা সবসময় আলাদা আলাদা হতে হবে। ওয়ানের যে প্রশ্ন হবে ক্লাস টু এর সে প্রশ্ন হবে না, হবে হবে না। আর একটা কথা মাথায় রাখবেন, যার পরীক্ষা যত কঠিন তার ফল তত মিষ্টি। কিছু কিছু ছেলে আছে দেখবেন মাধ্যমিক পাশ করে বলছে আর চাকরি বাকরি হয় না, কি করবো, টোটো কিনে চালাচ্ছি। ভালো করে বুঝবেন। আচ্ছা, মাধ্যমিক পাস, মাধ্যমিক পরীক্ষা দেওয়া যত কঠিন, এমবিবিএস ডাক্তারের জন্য পরীক্ষা দেওয়া তত কঠিন না আরো বেশি কঠিন? বেশি কঠিন। তা যে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তার জন্য টোটোই ঠিক আছে, কিন্তু যে ডাক্তারি পরীক্ষা দিয়েছে তার ফলাফল হাত দেখেই বলবে 800 টাকা ফি, তিনটে গ্যাসের ওষুধ লিখে দেবে, বাড়ি চলে এসো, কিছু করার নেই। তার মানে যার পরীক্ষা যত কঠিন হবে তার ফল তত মিষ্টি হবে, তাই না? তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে মানুষকে অনেক রকম ভাবে পরীক্ষা করেন, অনেক রকম। তার মধ্যে একটা দুটো পরীক্ষা আমি আপনাকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই, আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন যে আমার সৃষ্টিতে কোন রকমের ভুল ত্রুটি তোমরা খুঁজে পাবে কি না, তাই তো? তোমার দৃষ্টিটা তুমি আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদ, নদী সমস্ত জায়গায় তুমি বিচরণ করে দেখো তোমার চোখ দিয়ে, আমার সৃষ্টিতে অনুপরিমাণ কোন রকমের ভুল খুঁজে পাবে না। এবার আপনাদেরকে আমি আর একটা কথা বলে দিই, বুঝতে সুবিধা হবে। আচ্ছা, আমরা রাস্তাঘাটে অনেক সময় দেখি যে একটা ছেলে প্ল্যাটফর্মে ভিক্ষা চাইছে, তার দুটো ঠ্যাং নেই, দেখতে পাই না? পাই। জন্ম থেকে তার ঠ্যাং দুটো নেই। আমরা কিছু লোককে দেখতে পাই যারা লাঠি নিয়ে প্ল্যাটফর্মে স্টেশনে ঘোরাঘুরি করে, তাদের দুটো চোখ নেই, আছে না নেই? আছে। আচ্ছা, পবিত্র আল কোরআনের এই আয়াতটা যদি চ্যাটার্জি, ব্যানার্জি, মুখোপাধ্যায়, চট্টোপাধ্যায় এরা যদি এই আয়াতটা দেখে যে আল্লাহ বলছে আমার সৃষ্টিতে কোনো রকমের ভুল নেই, তাহলে একজন ব্যানার্জি, শ্যামল ব্যানার্জি, রতিন ঘোষ, অমুক চক্রবর্তী এই প্রশ্নটা করতে পারে কি পারে না যে একজন অন্ধ লোক মায়ের পেট থেকে অন্ধ হয়ে এসেছে, এই লোকটা অপরাধ কি, আল্লাহ কেন তাকে অন্ধ করলো? এই প্রশ্ন করার রাইট আছে না নেই? আছে।
এর উত্তর আপনি কি দেবেন? মায়ের পেট থেকে অনেক সময় বাচ্চা জন্ম হয় খোঁড়া, হয় না? মায়ের পেট থেকে অনেক সময় বাচ্চা জন্ম নেয়, তার একটা হাত থাকে না, হয় কি হয় না? আল্লাহ যে বলছে আমার সৃষ্টিতে কোনো ভুল নেই, এই আয়াতের সঙ্গে বাস্তবতার মিল আছে? আছে? নেই। কিন্তু এর ভিতর অনেক লজিক আছে। যার বেটাকে বিকলাঙ্গ করা হয়েছে তাকে তার বেটা দিয়ে পরীক্ষায় ফেলে দেওয়া হয়েছে। যার বেটাকে অন্ধ করে দেওয়া হয়েছে তার বাপকে তার বেটা অন্ধ বেটা দিয়ে পরীক্ষা করে দেওয়া হয়েছে। কি বললাম বুঝলেন? আমরা পাড়া গ্রামে অনেক মানুষ যখন অসুখে পড়ে থাকি, 4 মাস 5 মাস 6 মাস বিছানায় পড়ে আছে, পাড়ার লোক তখন কি বলে? পাড়ার লোক আমরা কি বলি? ঠিক হয়েছে, বড্ড বাড়াবাড়ি করছিলে, এবার লাও মজা বুঝো, বলি না? আবার অনেক সময় এটা বলি, জীবনে কি কম বড় বড় পাপ করেছে, পাপের সাজা হচ্ছে বিছানায় পড়ে আছে 10 বছর, বলি না? একদমই নয়। ওর কঠিন পরীক্ষা চলছে, তার মানে ভেবে রাখবেন ও মারা যাবার পরে ওর জন্য উত্তম পুরস্কার রেডি হচ্ছে। ও যত কষ্ট এখানে পাচ্ছে এর থেকে বেশি গুণ আরাম তার জন্য অপেক্ষা করছে, কারণ তার পরীক্ষা কঠিন হচ্ছে, ওই জন্য আরাম ফলদায়ক মিষ্টি হবে খুব। তা পৃথিবীতে মানুষের পরীক্ষা তো যা হয় হয়। আচ্ছা বলুন তো, পৃথিবীর ইতিহাসে সব থেকে বেশি পরীক্ষা হয়েছে মানুষদের ভিতরে কাদের? নবীদের। ইয়েস, নবীদের থেকে বড় পরীক্ষার সম্মুখীন আর পৃথিবীতে কেউ হতে পারে নেই, আজও পর্যন্ত নয়। আমি পৃথিবীর দুইজন মারাত্মক নবীর কথা আপনাদেরকে বলবো পবিত্র আল কোরআন থেকে। তার মধ্যে একজন নবী তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই, দ্বিতীয় স্থানে নবীদের মধ্যে সম্মানী তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। নবীদের দ্বিতীয় স্থানে অধিকার করেছেন তিনি। ওই জন্য আমরা প্রত্যেক নামাজে যখন নামাজ পড়ি, তাশাহুদে বসি, কি বলি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বলি না? বলি। পৃথিবীতে একজন নবী নেই যে নবীর একটা পদ্ধতি আজও পর্যন্ত পৃথিবীতে জারি আছে, একটা নবীর পদ্ধতি জারি নেই। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর একটা নবী কিছু পদ্ধতি আজও পর্যন্ত জারি আছে, তার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। এই দুইজন নবীর দুটি পরীক্ষা সম্পর্কে আপনাদেরকে বলবো।